হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা কি জানো বাড়িতে দরিদ্রতা ও দুঃখ কষ্টের মূল কারণ কি? সেই মূল কারণগুলোই তোমাদেরকে আজকে আমি বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। বন্ধুরা, এই নয়টি জিনিস বাড়িতে দুর্ভাগ্য আনে, এই নয়টি জিনিস, তাই অবিলম্বে এগুলো আপনার বাড়ি থেকে বের করে দিন, নইলে দরিদ্রতা যাবে না কখনোই। বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুদোষ থেকে ঘরকে রক্ষা করার জন্য শুধুমাত্র সঠিক দিক নির্দেশনা থাকা জরুরি নয়, বরং ঘরের দেয়াল এবং ঘরে রাখা কিছু জিনিসের দিকেও আপনাকে নজর রাখতে হবে, খুবই দরকারি। যদি বাড়ির বাস্তু দিক থাকে এবং বাস্তু অনুসারে জিনিসপত্র ঘরে রাখা হয়, তাহলে ঘরে সবসময় সুখ সমৃদ্ধি বজায় থাকে। কিন্তু যদি আপনার ব্যবসা ভালো চলে এবং টাকাও ঘরে আসে, তবুও ঘরে সুখ শান্তি আসে না, সর্বদা মন খারাপের পরিবেশ থাকে, অর্থ অযথা কাজে ব্যয় হয়, কোনো না কোনো কাজে প্রতিনিয়তই বাধা আসে, যদি উন্নতির পথ বন্ধ হয়ে যায়, তবে এই কারণটি হতে পারে যে আপনার বাড়িতে এমন কিছু জিনিস রয়েছে যার কারণে আপনার ঘরে দরিদ্রতা আসে। বন্ধুরা, ঘরে রাখা প্রতিটি জিনিস ইতিবাচক শক্তির সাথে সম্পর্কিত, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা কিছু জিনিসের দিকে মনোযোগ দেই না, যা আমাদের ঘরে নেতিবাচক শক্তি সঞ্চয় করে, যার কারণে আমাদের বাড়িতে দারিদ্রতা বিরাজ করে এবং এমন বাড়িতে কখনো উন্নতি থাকে না। তাই অবিলম্বে সেগুলি ঘর থেকে সরিয়ে ফেলুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কী কী জিনিস দুর্ভাগ্য ডেকে আনে। তবে তার আগে আপনি যদি মা কালীর ভক্ত হন, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে কমেন্টে জয় মা কালীর জয় লিখে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। নাম্বার 1 বলা হয়েছে, খারাপ তারের জট। বাস্তুশাস্ত্র মতে আপনার কর্মক্ষেত্র বা বাড়ির কোনো ঘরে যেন জটলা তার পড়ে না থাকে। ল্যাপটপ বা ফোনের চার্জারের তার যেখানে সেখানে যেন পড়ে না থাকে, বৈদ্যুতিক জিনিস যেন পড়ে না থাকে, অবিলম্বে তা সংশোধন করতে হবে। যদি কোনো কিছু তার নষ্ট হয়ে পড়ে থাকে তবে তাহলে অবিলম্বে সেটি ঠিক করুন, আপনার বাড়ি থেকে সরিয়ে ফেলুন নয়তো, কারণ জটযুক্ত তার আপনার জীবনেও জটিল করে তুলবে। 2 নম্বর, খালি চেয়ার। বাড়িতে স্থায়ীভাবে খালি চেয়ার রাখা কখনোই শুভ নয়। এটা বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে অশুভ আত্মাদের আমন্ত্রণ জানায়। অতএব যদি বাড়িতে বেশি চেয়ার থাকে এবং সেগুলি কাজে না লাগে, তাহলে সেগুলি খালি রাখবেন না। এতে ছোট ও বড় কোনো জিনিস রাখতে পারেন।
বন্ধুরা, নাম্বার 3-এ বলা হয়েছে ঘড়ি। বাস্তুশাস্ত্র অনুসারে যদি কোনো বন্ধ ঘড়ি বাড়িতে পড়ে থাকে তবে তা অবিলম্বে আপনার ঘর থেকে ফেলে দিন বা সরিয়ে ফেলুন। বন্ধ ঘড়ি আপনার সময়ের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, এটা আমরা আগেও বলেছি তোমাদেরকে বন্ধুরা। এছাড়াও বাড়িতে যদি বসবাসকারী লোকদের চাপের মধ্যে ফেলবে এমন আপনার দুর্ভাগ্য কারণও হতে পারে। যদি আপনার বাড়িতে ভাঙা বা বন্ধ ঘড়ি থাকে তবে আপনার সময় সেই ঘড়ির মতো নষ্ট হয়ে যায় এবং আপনার ভাগ্য আপনাকে ছেড়ে যায় না। এমন পরিস্থিতিতে নেতিবাচক শক্তি কখনোই আপনাকে ছেড়ে যাবে না। অতএব যদি আপনার বাড়িতে ভাঙা বা বন্ধ ঘড়ি পড়ে থাকে তবে তা অবিলম্বে আপনার বাড়ি থেকে সরিয়ে ফেলুন। নাম্বার 4, আয়না। বাস্তুশাস্ত্র অনুসারে প্রত্যেক ব্যক্তি আয়নায় নিজেকে দেখে, নিজের সম্পর্কে অনেক কিছু জানে, কিন্তু ঘরে রাখা ভাঙা আয়না নেতিবাচক শক্তি এবং দুর্ভাগ্যকে আকর্ষণ করে। ভাঙা কাচ দুর্ভাগ্য ডেকে নিয়ে আসে। তাই অবিলম্বে ভুল করেও তা ঘরে ফেলবেন না বা রাখবেন না। যত তাড়াতাড়ি সম্ভব সেটি আপনার বাড়ি থেকে বাইরে বের করে দিন। নাম্বার 5, খারাপ মরিচা পড়া তালা। মরিচা পড়া তালা ঘরে যতটা সম্ভব পুরনো এবং ক্ষতিগ্রস্ত তালা ব্যবহার করা থেকে বিরত থাকুন। এটি বাড়ির জন্য খুবই অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে তালা ভাগ্য খোলার প্রতীক, কিন্তু খারাপ তালা দুর্ভাগ্যের লক্ষণ, যা আপনার ভাগ্যের তালা বন্ধ করে দেয়। আপনার বাড়িতেও যদি খারাপ মরিচা পড়া তালা থাকে তাহলে সেগুলো অবশ্যই ব্যবহার করা বন্ধ করে দিন, অন্যথা অন্য জায়গায় সরিয়ে ফেলুন বা ফেলে দিন। নাম্বার 6, ক্যালেন্ডার। বাস্তুশাস্ত্র অনুসারে নতুন বছর এলে লোকেরা তাদের বাড়িতে নতুন ক্যালেন্ডার স্থাপন করে, কিন্তু গত বছরের পুরনো ক্যালেন্ডারটি ফেলে দেওয়ার পরিবর্তে ঘরে রেখে দেয় তারা। এটা করা মোটেও উচিত নয় বন্ধুরা, কারণ পুরনো ক্যালেন্ডার অতীতের ইঙ্গিত করে। তাই পুরনো ক্যালেন্ডার কখনোই ঘরে রাখা উচিত নয়। নতুন বছরে নতুন ক্যালেন্ডার লাগিয়ে পুরনো ক্যালেন্ডার ঘর থেকে সরিয়ে ফেলুন। বন্ধুরা, নাম্বার 7-এ বলা হয়েছে মহাভারতের ছবি। বাস্তুশাস্ত্র অনুসারে ভুল করেও মহাভারতের কোনো ঘটনা থেকে কোনো ছবি বা পেন্টিং বাড়িতে রাখা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে মহাভারতের ছবি রাখলে ঘরোয়া ঝামেলা বাড়ে এবং বাড়িতে উত্তেজনার পরিবেশ তৈরি হয় আর বাড়িতে প্রতিদিন ঝামেলা লেগেই থাকে। নাম্বার 8, ছেঁড়া পুরনো কাপড়ের বান্ডিল। লোকেরা প্রায় ঘরে ছেঁড়া বা জীর্ণ জামা কাপড়ের দিকে খুব একটা মনোযোগ দেয় না, সেগুলি ঘরেই পড়ে থাকে, কোনো কাজে লাগে না। কিন্তু আপনি হয়তো জানেন না, ঘরে থাকা এই ধরনের জামা কাপড় নেতিবাচক শক্তি তৈরি করে। এর ফলে আপনার ঘর থেকে ইতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। অতএব আপনার অবিলম্বে বাড়ি থেকে সেগুলো সরিয়ে ফেলা উচিত বা ফেলে দেওয়া উচিত।
নাম্বার 9-এ বলা হয়েছে দেবদেবীর পুরনো মূর্তি। দেবদেবীর মূর্তি বা ছবি ভাঙা অবস্থায় বাড়িতে রাখা মোটেও শুভ বলে মনে করা হয় না। বাস্তুশাস্ত্র অনুসারে এই ধরনের মূর্তিগুলিও বাস্তুদোষের কারণ হতে পারে। বাস্তুদোষের কারণ আপনার আর্থিক ক্ষতি হবে। এছাড়াও দেবদেবীর পুরাতন ছবি বা ভাঙা মূর্তি আশীর্বাদের পরিবর্তে অভিশাপ দেওয়ার কাজ করে। তাই বাড়িতে সর্বদা পরিষ্কার ও নতুন মূর্তি বা ছবি রাখা উচিত। নাম্বার 10-এ বলা হয়েছে ভাঙা আলমারি। বাড়িতে ভাঙা আলমারিও হতে পারে আপনার আর্থিক সংকটের কারণ। তাই বলা হয় বাড়ি বা দোকানে কোনো ধরনের ভাঙা আলমারি রাখা উচিত নয়। সেই সঙ্গে আলমারির কাজ শেষ হলে তা বন্ধ করে দেওয়ার কথাও উল্লেখ করা হয়েছে। কাজ শেষ হলে আলমারি খোলা রেখে দিলে আপনার আলমারিতে টাকা কখনোই থাকবে না। আর 11-তে বলা হয়েছে মাকড়সার জাল এবং ময়লা। ঘরে মাকড়সার জাল এবং ময়লার কারণে আপনার সৌভাগ্য নষ্ট হয়ে যায়। তাই আপনার ঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঘরে মাকড়সার জাল থাকলে আপনার ভালো দিনগুলো খারাপ দিনে পরিণত হতে পারে, কারণ মাকড়সার জাল আপনার বাড়িতে এবং দোকানে নেতিবাচক শক্তি ছড়িয়ে দিতে কাজ করে। অতএব আপনার বাড়ি বা দোকানের দেওয়ালে মাকড়সার জাল দেখা দিতে দেবেন না, অবিলম্বে সেগুলো পরিষ্কার করে ফেলুন। নাম্বার 12, নেতিবাচক ছবি। কিছু নির্দিষ্ট ধরনের ছবি ঘরে রাখা একেবারেই উচিত নয়, যেমন ফুল ও ফুলহীন গাছের ছবি, ডুবন্ত নৌকা, যুদ্ধের তরবারি, শিকারের দৃশ্য, ইন্দ্রজাল বন্দি হাতি, দুঃখী বা কান্নাকাটি মানুষের ছবি একেবারেই বাড়িতে রাখা উচিত নয়। এই ধরনের ছবি আপনার বাড়িতে শোক এবং বিষণ্ণতার সৃষ্টি করে। নাম্বার 13, প্রাচীন জিনিসপত্র। আপনি যদি প্রাচীন জিনিসপত্রের শৌখিন হন তবে সাবধান হন, কারণ বাস্তুশাস্ত্র অনুসারে এই প্রাচীন বাস্তুগুলো প্রায় তাদের পূর্বের মালিকদের ক্ষতি করছে আর এখন যার কাছে আছে তাকেও ধ্বংস করে ফেলবে। অতএব আপনার বাড়িতে কোনো প্রাচীন জিনিস আসার আগে অবশ্যই তার ইতিহাস এবং এটি সম্পর্কে জেনে নিন, কারণ এই জিনিসটি আপনার ঘরে নেতিবাচক শক্তির প্রভাব ফেলতে পারে। নাম্বার 14-তে বলা হয়েছে পুরাতন ডায়েরি। অনেক সময় দেখা যায় আমরা পুরনো ডায়েরি বা আপনি আমি প্রত্যেকেই ব্যবহার করি। বাস্তুশাস্ত্র অনুসারে এই জাতীয় ডায়েরি বাড়িতে রাখলে আপনার বাড়ির ইতিবাচক শক্তির উপর খারাপ প্রভাব পড়ে, যা পরিবারের সদস্যদের এবং তাদের উন্নতির উপর প্রভাব ফেলে। অতএব আপনি অবিলম্বে বাড়ি থেকে পুরনো ডায়েরি সরিয়ে ফেলুন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আসছি আবার আগামীকাল নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।